আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বিগত লেকচারে মানব দেহের স্নায়ুতন্ত্র সম্পর্কিত বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করে আসছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের দ্বিতীয় লেকচারে আমি পরবর্তী অংশ থেকে আলোচনা করব। আমি এর আগের লেকচারে মানব দেহের স্নায়ুতন্ত্র সম্পর্কিত প্রাথমিকভাবে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিভিন্ন অংশের কথা আলোচনা করেছি। আজকে প্রত্যেকটা বিষয়ের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত আমি হচ্ছে মানব দেহের স্নায়ুতন্ত্র সম্পর্কিত যে সেরেব্রাম অংশটির কথা বিগত ক্লাসে আলোচনা করেছি, আজকে বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সেরেব্রাম হচ্ছে মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। বলা হয় যে মানুষের মস্তিষ্কের প্রায় 80% জায়গা জুড়েই এই সেরেব্রামে অবস্থান করে এবং মোট মস্তিষ্কের প্রায় 80% তার ওজন। এটি হচ্ছে একটি বড়, দুইটি বড় কুন্ডলী পাকানো এবং খাঁজ বিশিষ্ট একটি অংশ। আমরা এই চিত্র দেখব। প্রথমে কিছুটা ওভারঅল আলোচনা করে আমরা এরপরে এই সম্পর্কিত বিভিন্ন চিত্রগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং বিভিন্ন খাঁজযুক্ত, আমি আগেই বলেছি যে কুন্ডলী পাকানোর মতো খাঁজযুক্ত একটি অংশ, এবং এই খণ্ড দুটি সেরেব্রাল হেমিস্ফিয়ার নামে পরিচিত, অর্থাৎ দুইটা সেরেব্রাল হেমিস্ফিয়ার থাকে এবং মস্তিষ্কের দুই সাইডে থাকে, বাম সাইডে এবং ডান সাইডে, এবং দুইটা সেরেব্রাল হেমিস্ফিয়ার পরস্পরের সাথে সংযুক্ত থাকে। কর্পাস ক্যালোসাম নামক এক ধরনের স্নায়ু ব্যান্ড দিয়ে দুইটা অংশ সংযুক্ত থাকে এবং এটি মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। আমি আগেই বলেছি প্রায় মস্তিষ্কের মানে সার্বিক ওজনের প্রায় 80%, এবং এটি মস্তিষ্কের অন্যান্য অংশগুলোকে এটি আবৃত করে রাখে। এরপরে হচ্ছে সেরেব্রাল হেমিস্ফিয়ার এর পৃষ্ঠতল নানা দিকে ভাঁজ হয়ে থাকে। আমি আগে বলেছি কুণ্ডলী আকৃতি, বিভিন্ন ভাঁজ হয়ে থাকে। এই ভাঁজ হওয়ার উঁচু জায়গাকে আমরা বলি জাইরাস এবং নিচু হয়ে যাওয়া জায়গাগুলোকে আমরা বলি হচ্ছে ফিশার। এটা মনে রাখবেন যে সেরেব্রাল হেমিস্ফিয়ার যে বিভিন্নভাবে ভাঁজ হয়ে থাকে, ভাঁজ হওয়ার উঁচু জায়গাকে আমরা বলি জাইরাস, নিচের স্থানকে বলি ফিশার। এবং কয়েকটি ভাঁজ সুগঠিত এবং গভীর হয়ে এরা প্রশস্ত একটি অবস্থার সৃষ্টি করে। ফলে এখানে সুস্পষ্ট তিনটি প্রশস্ত অবস্থার তৈরি হয়, তিনটা সুস্পষ্ট অবস্থার তৈরি হবে। এর প্রথম অংশটা হচ্ছে সেন্ট্রাল অংশ, দ্বিতীয় অংশটা হচ্ছে প্যারাইটাল অক্সিপিটাল অঞ্চল এবং আরেকটা হচ্ছে লেটারাল অঞ্চল। এই তিনটা অঞ্চলে বিভক্ত থাকবে। কি কি বললাম? প্রথমত হচ্ছে যে অর্থাৎ এর কয়েকটি ভাঁজ সুগঠিত এবং গভীর হয়, ভাঁজ তো অনেক থাকে, তারপর কয়েকটি ভাঁজ সুগঠিত গভীর হয়ে তিনটি সুস্পষ্ট অঞ্চলে বিভক্ত হয়ে পড়ে।
মানে এটা ফিশার অঞ্চলে আর কি, ফিশার অঞ্চলে তিনটা প্রশস্ত ভাগে বিভক্ত হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে একটা হচ্ছে সেন্ট্রাল অংশ, প্যারাইটাল অক্সিপিটাল অঞ্চল, আর একটা হচ্ছে লেটারাল অঞ্চল। ফলে সমগ্র সেরেব্রাল হেমিস্ফিয়ারটি সুস্পষ্ট পাঁচটি খণ্ডে বিভক্ত দেখা যায়। একটা হচ্ছে Frontal lobe, এরপর হচ্ছে parietal lobe, occipital lobe, temporal lobe এবং হচ্ছে লিম্বিক লোব। এই পাঁচটা lobe: frontal lobe, parietal lobe, occipital lobe, temporal lobe, limbic lobe. এই পাঁচটা সুস্পষ্ট খণ্ডে বিভক্ত হয়ে যায়, অর্থাৎ পুরো সেরেব্রাল হেমিস্ফিয়ার। আমরা বলছি সেরেব্রাল হেমিস্ফিয়ার হচ্ছে দুইটি অংশে বিভক্ত। অংশ দুইটা পরস্পরের সাথে কর্পাস ক্যালোসাম নামক এক ধরনের যোজক দ্বারা, স্নায়ু যোজক দ্বারা পরস্পরের সাথে সংযুক্ত থাকে। আমি এর পরবর্তীতে চিত্রগুলো দেখাবো আপনাদের। এখন সেরেব্রাল হেমিস্ফিয়ার সাধারণত 3 সেন্টিমিটার পুরু গ্রে ম্যাটারে গঠিত। সেরেব্রালের বহিস্তরটা আর কি গ্রে ম্যাটার এবং ভিতরের স্তরটা হোয়াইট ম্যাটারে গঠিত। তো বহিস্তর কি, এটা মনে রাখতে হবে। বহিস্তর হচ্ছে গ্রে ম্যাটারে গঠিত, হ্যাঁ, এবং 3 সেন্টিমিটার পুরু, এবং এটাকে এর আরেকটা নাম হচ্ছে সেরেব্রাল কর্টেক্স। তাহলে সেরেব্রাল কর্টেক্স আমরা কোনটাকে বলবো? অর্থাৎ বাইরের দিকে যে 3 মিটার পুরু যে আবরণ থাকে, আস্তরণ থাকে, এটাকে বলে গ্রে ম্যাটার, এবং এই অঞ্চলটার নাম হচ্ছে সেরেব্রাল হেমিস্ফিয়ারের সেরেব্রাল কর্টেক্স। এবং ভেতরের দিকে অন্তঃস্থ যে অংশটি, এটি হোয়াইট ম্যাটারে গঠিত এবং এটি তুলনামূলক কম পুরু, এবং এই অঞ্চলটার নাম হচ্ছে সেরেব্রাল মেডুলা। তাহলে সেরেব্রাল দুইটা অঞ্চল থাকে, বাইরের দিকে গ্রে ম্যাটারে গঠিত সেরেব্রাল কর্টেক্স, ভিতরের দিকে বা অন্তঃস্থ হোয়াইট ম্যাটারে গঠিত সেটা হচ্ছে সেরেব্রাল মেডুলা। এটা মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে মস্তিষ্কের ক্ষেত্রে হোয়াইট ম্যাটার থাকে ভেতরের দিকে, গ্রে ম্যাটার থেকে বাইরের দিকে, সেরেব্রাম মস্তিষ্কের ক্ষেত্রে, ঠিক আছে, এটা মনে থাকবে না। কিন্তু সুষুম্না কাণ্ডের ক্ষেত্রে কিন্তু তার উল্টা ঘটনা হবে, অর্থাৎ হোয়াইট ম্যাটার থাকবে বাইরের দিকে, গ্রে ম্যাটার থাকবে ভিতরের দিকে, ঠিক আছে। কিন্তু সেরেব্রাল বা মস্তিষ্কের ক্ষেত্রে, সেরেব্রালের ক্ষেত্রে গ্রে ম্যাটার থাকবে হচ্ছে বাইরের দিকে, হোয়াইট ম্যাটার থাকবে ভিতরের দিকে। সুষুম্না কাণ্ডের ক্ষেত্রে গ্রে ম্যাটার ভিতরের দিকে, হোয়াইট ম্যাটার বাইরের দিকে। এটা মনে রাখলেই হবে আর কি, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর সাধারণত ডান সেরেব্রাল হেমিস্ফিয়ার বাম পাশকে এবং বাম সেরেব্রাল হেমিস্ফিয়ার ডান পাশকে নিয়ন্ত্রণ করে থাকে। তা সেরেব্রাম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আগেই বলেছি মস্তিষ্কের প্রায় 80% জায়গা জুড়ে প্রায় 80% ওজন দখল করে রাখে সে। তাহলে সুতরাং তার কাজও হচ্ছে অনেক, এটা অনেক কাজ করে থাকে। মস্তিষ্কে প্রায় 80% কাজও সে সম্পাদন করে থাকে। যেমন সংবেদী অঙ্গ থেকে বিভিন্ন ধরনের উদ্দীপনা যে আমাদের মস্তিষ্কে আসে, এগুলাকে সে গ্রহণ করে এবং সেগুলোকে সে বিশ্লেষণ করে তদনুযায়ী সে ব্যবস্থা গ্রহণ করে। এরপরে মানুষের চিন্তা শক্তি, মানুষ যে কল্পনা করে, চিন্তা শক্তি, তার বুদ্ধি, উপস্থিত বুদ্ধিতে সে যে কাজ করে, চলাফেরা করে, এটা এবং ইচ্ছা শক্তি, তারা ইচ্ছা শক্তি, উদ্ভাবনী শক্তি, মানুষ যে আবিষ্কার করে বিভিন্ন ধরনের, এগুলো উন্নত মানসিক বোধকে নিয়ন্ত্রণ করে থাকে সেরেব্রাম। মূলত এগুলো হচ্ছে মানুষের প্রধান বৈশিষ্ট্য, যেগুলো অন্যান্য প্রাণী জগৎ থেকে মানুষকে আরো বেশি উন্নততর করছে আর কি। তো এই কাজগুলো সেরেব্রাম সম্পাদন করে থাকে এবং বিভিন্ন সহজাত প্রবৃত্তির নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। মানুষের বিভিন্ন ধরনের সহজাত আচরণ আছে, যেগুলো মানুষ জন্ম থেকেই এই আচরণগুলো সে এভাবে সে বেড়ে ওঠে। হ্যাঁ, এই সহজাত আচরণের অন্যতম নিয়ন্ত্রক হচ্ছে সেরেব্রাম। এরপরে মানুষের কথা বলার শক্তি, কথা বলার স্টাইল, ধরন, সবকিছুই সেরেব্রাম নিয়ন্ত্রণ করে থাকে। তার সেরেব্রাম যত বেশি উন্নততর কাজ করে বেশি, তার আচার আচরণ, চিন্তাধারা সবকিছুই তত বেশি উন্নততর। দেহের সব ঐচ্ছিক পেশি কার্যকলাপ নিয়ন্ত্রণ করে থাকে। আমাদের শরীরে যত ঐচ্ছিক পেশি আছে এগুলো সব কার্যকলাপ নিয়ন্ত্রণ করে থাকে সেরেব্রাম। মনে থাকবে না? সেরেব্রামের পরের অংশ, এটা হচ্ছে অগ্র মস্তিষ্কের প্রধান অংশ সেরেব্রাম। এরপর হচ্ছে দ্বিতীয় অংশ হচ্ছে থ্যালামাস। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রতিটি সেরেব্রাম হেমিস্ফিয়ারের সেরেব্রাল মেডুলায় অবস্থিত গ্রে ম্যাটারে গঠিত ডিম্বাকার দুটি পৃথক অঞ্চল। তাহলে ওই গ্রে ম্যাটারে গঠিত ডিম্বাকার দুটি পৃথক অঞ্চল কোথায় অবস্থিত থাকে? Cerebral medulla. তাহলে সেরেব্রাল মেডুলা কোনটা? আমরা বলছি সেরেব্রামের দুইটা অঞ্চল, একটা হচ্ছে কর্টেক্স, বাইরের দিকে, ভেতরের দিকে যে অংশ এটাকে মেডুলা বলা হয়, এবং এই অঞ্চলের মধ্যেই কিন্তু থ্যালামাস অবস্থান করে। দুইটি ডিম্বাকার অঞ্চল আর কি, এবং এরা পরস্পরের সাথে একটি থ্যালামাস যোজক দ্বারা পরস্পরের সাথে সংযুক্ত থাকে। তা থ্যালামাসের আমরা এগুলোর পরবর্তী ছবি দেখাবো। থ্যালামাসের প্রধান কাজ কি? থ্যালামাস হচ্ছে যে এটি হচ্ছে মানুষের সংজ্ঞাবহ স্নায়ু রেল স্টেশন হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ যে স্নায়ু আবেগ যে আসে এটা প্রথমে থ্যালামাসে আসে, থ্যালামাস থেকে এটা সেরেব্রামের বিভিন্ন অংশে এটাকে সে বিশ্লেষণ করে। অর্থাৎ প্রথমে এটা সিগন্যালটা থ্যালামাসে এসে পৌঁছায়, এরপরে সেটা এখানে এটা বলছে রিলে স্টেশন হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ সংজ্ঞাবাহ স্নায়ু, আমাদের শরীর থেকে যে উদ্দীপনা আসে এগুলো প্রথমে থ্যালামাসে আসে, পরে থ্যালামাস এটাকে বিশ্লেষণ করে সেরেব্রামে পাঠায়। এটা হচ্ছে তার প্রধান কাজ। এছাড়া মানুষের বিভিন্ন ধরনের চাপ, স্পর্শ, যন্ত্রণা, হ্যাঁ, স্থূল অনুভূতির কেন্দ্র, আবেগ, অভ্যন্তরীণ অঙ্গের নিয়ন্ত্রক, এই সমস্ত কাজে থ্যালামাস সহায়তা করে থাকে। হ্যাঁ, এবং এগুলো কাজের মেইন কেন্দ্র হিসেবে কাজ করে থাকে মূলত থ্যালামাস। এছাড়াও মানুষের ব্যক্তিত্ববোধ, সামাজিক যে আচরণ, এগুলার বহিঃপ্রকাশ ঘটায় থ্যালামাস। এরপরে হচ্ছে ঘুমন্ত মানুষ যে ঘুমায় থাকে তাদেরকে হঠাৎ জাগ্রত করতে বা সতর্ক করতে থ্যালামাস ব্যবহার, মানে থ্যালামাস এখানে প্রধান হিসেবে কাজ করে থাকে। তাহলে প্রথমত কি বলবো আমরা থ্যালামাসের কাজে? প্রথম হচ্ছে মানুষের সংজ্ঞাবহ স্নায়ু রিলে স্টেশন হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ মানুষের শরীরে যত ধরনের উদ্দীপনা আছে সেটা প্রথমে থ্যালামাসে আসে, পরবর্তী থ্যালামাস থেকে সেটা বিশ্লিষ্ট হয়ে অন্যান্য সেরেব্রামের অন্যান্য অংশে যায়। এরপরে দুই নম্বর হচ্ছে চাপ, স্পর্শ, যন্ত্রণা প্রভৃতি স্থূল অনুভূতির কেন্দ্র হিসাবে আবেগের কেন্দ্র, অভ্যন্তরীণ অঙ্গের নিয়ন্ত্রক হিসেবে কাজ করে থাকে। এছাড়া মানুষের ব্যক্তিত্ববোধ, সামাজিক আচরণে বিকাশ ঘটায় এবং ঘুমন্ত মানুষকে হঠাৎ জাগ্রত করা এবং পরিবেশ পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে তোলা থ্যালামাসের অন্যতম প্রধান কাজ। মনে থাকবে না? আচ্ছা, এরপর হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস কি? ওই থ্যালামাসের নিচে অবস্থিত গ্রে ম্যাটারে গঠিত অন্তত প্রায় 12টা অঞ্চলে বিভক্ত থাকে, এর চেয়ে আরো বেশি অঞ্চলে বিভক্ত থাকে। অর্থাৎ হাইপোথ্যালামাস বিভিন্ন অঞ্চলে বিভক্ত এবং এক একটা অঞ্চল এক একটা কাজ করে থাকে, সুনির্দিষ্ট অঞ্চলগুলো সুনির্দিষ্ট কাজে নিয়োজিত থাকে। হাইপোথ্যালামাস একটি সূক্ষ্ম অংশের সাহায্যে পিটুইটারি গ্রন্থির সাথে সংযুক্ত থাকে, অর্থাৎ পিটুইটারি গ্রন্থির যাবতীয় হরমোন নিঃসরণের কাজে প্রধান ভূমিকা পালন করে হচ্ছে হাইপোথ্যালামাস, মনে রাখতে হবে। তাহলে হাইপোথ্যালামাস কোথায় অবস্থিত? হাইপোথ্যালামাস থ্যালামাসের নিচে অবস্থিত এবং পিটুইটারি গ্রন্থির সাথে সংযুক্ত। অর্থাৎ পিটুইটারি গ্রন্থি থেকে মানুষের শরীরে যত ধরনের হরমোন নিঃসরণ হয় সবগুলো প্রধান নিয়ন্ত্রক হিসেবে কাজ করে থাকে হাইপোথ্যালামাস। এবং এটি হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। মানুষের দেহতাপ নিয়ন্ত্রণে হাইপোথ্যালামাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং ক্ষুধা, ঘাম, তৃষ্ণা, পীড়ন, ভালো লাগা, ঘৃণা, উদ্বেগ এই এক একটা অঞ্চলে এক একটা কাজ করে থাকে। মানুষের ঘুমানো, ঘুম থেকে জেগে ওঠা, তৃষ্ণা, ঘাম, পীড়ন, ভালো লাগা, ভালোবাসা, উদ্বেগ, হ্যাঁ, এই সবগুলো এক একটা ওই অঞ্চল এক একটা দায়িত্ব পালন করে থাকে। এছাড়া হাইপোথ্যালামাস আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভেসোপ্রেসিন এবং অক্সিটোসিন নামক দুই ধরনের নিউরো হরমোন, অর্থাৎ মানুষের সাধারণত যে স্নায়ু উদ্দীপনা পরিবাহিত হয়, স্নায়ু উদ্দীপনা পরিবহনের পিছনে কিন্তু নিউরো হরমোন কাজ করে, সেটা হচ্ছে ভেসোপ্রেসিন এবং অক্সিটোসিন, যেগুলা নিঃসরণ নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, এবং হাইপোথ্যালামাসের অনুমতিতেই এই হরমোনগুলো এসে পিটুইটারি গ্রন্থিতে জমা হয়। পরবর্তী পিটুইটারি গ্রন্থি থেকে এই হরমোনগুলো হাইপোথ্যালামাসের নির্দেশ ক্রমে এটা বিভিন্ন অঞ্চলে এটা মানুষের শরীরে পিটুইটারি গ্রন্থিতে পরবর্তীতে নিঃসরণ হয় হাইপোথ্যালামাসের নির্দেশ ক্রমে। আচ্ছা, আমরা তো এতক্ষণ কথা বললাম, আমরা চলুন কিছু ছবি দেখি এবং সাথে এই বিষয়গুলো নিয়ে একটু বিশ্লেষণভাবে কথা বলি আর কি। আমরা কিছু ছবি দেখি, আমরা এই পর্যায়ে কিছু ছবি দেখব মানুষের স্নায়ুতন্ত্রের যে বিষয়টির উপর আলোচনা করতেছিলাম, যে মানুষের মস্তিষ্কের সেরেব্রামের অংশ। আমরা এখান থেকে আর একটু দেখি, এই যে ছবিটা আর কি, যে কথাটি বলতেছিলাম যে মানুষের মস্তিষ্কের প্রায় 80% জায়গা জুড়ে অবস্থান করে সেরেব্রাম এবং এটি মস্তিষ্কের অন্যান্য অংশগুলোকে ঢেকে রাখে। এই যে মস্তিষ্কের সেরেব্রামের অংশ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আরেকটু বড় করে দিই।
এই যে সেরেব্রামের অংশটা, এই পুরাটাই হচ্ছে সেরেব্রাম মস্তিষ্কের। হ্যাঁ, এটা বিভিন্ন দিকে ভাঁজ হয়ে থাকে। হ্যাঁ, ভাঁজ হওয়ার যে উপরের অংশটা এটাকে আমরা বলি হচ্ছে জাইরাস এবং নিচের অংশটাকে বলি হচ্ছে ফিসার। ঠিক আছে, এই যে জাইরাস অংশ, এই যে উপরের অংশটা জাইরাস এবং নিচের অংশটা হচ্ছে ফিসার। এবং সেরেব্রামের যে বহিস্থ বাইরের দিকে ডোরামেটারের যে বাইরের দিকের অংশটা সেটাকে আমরা বলি হচ্ছে কর্টেক্স এবং ভেতরের দিকে অঞ্চলটাকে বলি মেডুলা। এবং এই মেডুলার অঞ্চলেই কিন্তু হচ্ছে ওই বাকি ওই হাইপোথ্যালামাস, থ্যালামাস এবং অন্য মস্তিষ্ক অন্যান্য অংশগুলো অবস্থিত। এবং হচ্ছে এই ভাঁজ হওয়া অংশগুলো সুস্পষ্ট পাঁচটা, আমরা দেখতেছি যে পাঁচটা খণ্ডাংশে বিভক্ত আর কি। পাঁচটার নাম আমরা বলছিলাম প্যারাইটাল, অক্সিপিটাল, টেম্পোরাল এবং হচ্ছে লিম্বিক। হ্যাঁ, এই পাঁচটা অংশে বিভক্ত থাকে সেরেব্রামের এই অংশটা আর কি। আচ্ছা, আমরা এই যে হাইপোথ্যালামাসের অংশটা, হাইপোথ্যালামাস সম্পর্কে যে কিছুটা বলি, যে এই যে মস্তিষ্কের নিচের অংশ হচ্ছে হাইপোথ্যালামাস, যেখানে তার নিচে হচ্ছে পিটুইটারি গ্রন্থি। মানুষের সারা জীবনে প্রায় 2 থেকে 2.5 টনের উপর পিটুইটারি গ্রন্থি থেকে বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ হয়। হ্যাঁ, মানুষের এই হাইপোথ্যালামাস এবং এই হাইপোথ্যালামাসের সাথে এটা সংযুক্ত আর কি, অর্থাৎ পিটুইটারি গ্রন্থির সমস্ত হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ করা হচ্ছে হাইপোথ্যালামাস। ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে মিড ব্রেন বা মেসেনসেফেলন, মধ্য মস্তিষ্কের অংশ। এটি মধ্য মস্তিষ্কের মেঝেতে অবস্থিত এবং অনুদৈর্ঘ্য স্নায়ুতন্ত্র নির্মিত একজোড়া পুরো নলাকার ব্যান্ড। এটি অগ্র পশ্চাৎ মস্তিষ্কের সমন্বয় কেন্দ্র হিসেবে কাজ করে। সেরেব্রাল প্যাডাঙ্কল, এই যে সেরেব্রাল প্যাডাঙ্কল, এখানে দুইটা অংশ অবস্থিত আর কি, এই পাশে একটা, এই পাশে একটা, হ্যাঁ, দুইটি অংশ, অনুদৈর্ঘ্য স্নায়ুতন্ত্র নির্মিত একটি পুরো ব্যান্ড আর কি। এবং এরা হচ্ছে অগ্র পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে সমন্বয় কেন্দ্র হিসেবে কাজ করে। এরপর হচ্ছে কর্পোরা কোয়াড্রিজেমিনা। এটা হচ্ছে কি, এটা মধ্য মস্তিষ্কের পৃষ্ঠদেশ নির্মাণকারী চারটি গোল অংশকে একত্রে কর্পোরা কোয়াড্রিজেমিনা বলে। এটি প্রকৃতপক্ষে একজোড়া বড় আকৃতির লোব এবং এর প্রত্যেকটি লোব আড়াআড়ি দ্বিখণ্ডিত হয়ে মোট চারটি খণ্ডের সৃষ্টি করে। এখানে কর্পোরা কোয়াড্রিজেমিনার এখানে হয়তো ছবিটা নাই, আমরা হচ্ছে যদি নেক্সট আরেকটা অংশে দেখি যে এর ছবিটা, এখানে কর্পোরা কোয়াড্রিজেমিনার একটা ছবি রয়েছে, আমরা দেখবো এখানে। এই যে ছবিটা, আমরা যদি আরেকটু বড় করি এটাকে, ইমেজটাকে বড় করলে দেখা যাবে এই যে কর্পোরা কোয়াড্রিজেমিনা, এটা হচ্ছে ব্যান্ডটা। হ্যাঁ, এই নিচের অংশ হচ্ছে পন্স, পন্স অংশটি, হ্যাঁ, আর এটা হচ্ছে কর্পোরা কোয়াড্রিজেমিনা, ব্রেনের অংশ। অর্থাৎ আমরা যদি এটাকে অনুদৈর্ঘ্য বরাবর প্রস্থচ্ছেদে দেখি তাহলে কর্পোরা কোয়াড্রিজেমিনার এই চিহ্নটি আমাদের খুব সুন্দরভাবে পরিলক্ষিত হয়। আর এখানে যে প্যাডাঙ্কলের যে দুইটি অংশ, সেরেব্রাল প্যাডাঙ্কল আর কি, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা আরো দেখবো হচ্ছে কর্পোরা কোয়াড্রিজেমিনা, এর কাজ হচ্ছে কি, এটা অক্ষিপেশির প্রতিবর্ত সঞ্চালন নিয়ন্ত্রণ করে, অর্থাৎ চোখের অক্ষিপেশিকে নিয়ন্ত্রণ করে। আমরা চোখে বিভিন্ন জায়গায় ফোকাস করার জন্য আমরা সাধারণত এই অক্ষিপেশির যে সঞ্চালন এটা নিয়ন্ত্রণ করে থাকে কর্পোরা কোয়াড্রিজেমিনা, এবং চোখের পিউপিলার লেন্সের প্রয়োজনীয় পরিবর্তন ঘটানো হয়, অর্থাৎ চোখের উপযোজন ক্ষমতা জন্য কর্পোরা কোয়াড্রিজেমিনা এটা এখানে একটি মুখ্য ভূমিকা পালন করে থাকে। এবং দৃষ্টি এবং শ্রুতিজনিত উদ্দীপনায় সাড়া দিয়ে মাথা, ঘাড় ও দেহখণ্ডকে প্রতিবর্ত সঞ্চালনে সাহায্য করে। প্রতিবর্ত সঞ্চালন কি? অর্থাৎ উদ্দীপনার দিকে দেহকে সঞ্চালনে সহায়তা করে, এটা আর কি। এরপর সেরেব্রাল একুইডাক্ট। সেরেব্রাল একুইডাক্ট সাধারণত একটা 15 মিলিমিটার লম্বা সংকীর্ণ নালী, যার প্রাচীর কর্পোরা কোয়াড্রিজেমিনা এবং সেরেব্রাল পেডাঙ্কল নির্মিত। এই দুইটার একটি অংশ, এবং এখানে মস্তিষ্কের তৃতীয় ও চতুর্থ ভেন্ট্রিকলের মধ্যে যোগসূত্র সৃষ্টিকারী একটি একুইডাক্ট। একুইডাক্ট হচ্ছে মস্তিষ্কের যে দুই ভেন্ট্রিকল আছে এবং এই ভেন্ট্রিকলের মধ্যে প্রধানত সেরেব্রোস্পাইনাল ফ্লুইড থাকে। হ্যাঁ, এই ফ্লুইডগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের নালী থাকে, যেগুলোর মাধ্যমে ওই যে আমরা যে বলেছিলাম যে প্রথমে মস্তিষ্কের যে তিনটি অংশ, তিনটি ঝিল্লি, হ্যাঁ তিনটি ঝিল্লি, ওই তিনটি ঝিল্লির মধ্যে ওই সেরেব্রোস্পাইনাল ফ্লুইড সঞ্চালনে সহায়তা করে আর কি একুইডাক্টের মাধ্যমে। এরপর হচ্ছে মস্তিষ্কে পশ্চাৎ মস্তিষ্কের অংশ। প্রথম হচ্ছে সেরেবেলাম। এটি পশ্চাৎ মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, যা সেরেব্রাল হেমিস্ফিয়ারের নিচে অবস্থিত, কুণ্ডলীকৃত এবং দুইটি সমগোলার গোলার্ধে এটি গঠিত। গোলার্ধ দুটি ভার্মিস নামক একটি ক্ষুদ্র যোজকের সাহায্যে যুক্ত। আমরা চিত্রটা যদি আরো পিছন দিকে যাই, এখানে চিত্র, এই যে এখানে আমরা হয়তো দেখতে পাবো, এখানে হচ্ছে এই ছবিটা এখানে ভালো দেখাবে, এই যে এখানে সেরেবেলাম, এই যে সেরেবেলামের অংশ, এই পুরাটা হচ্ছে সেরেবেলাম। হ্যাঁ, এই যে এটা সেরেবেলাম, পশ্চাৎ মস্তিষ্কের অংশ, আর এই অংশটা হচ্ছে পন্স। আমরা এখানে এর আগে হচ্ছে যেটা বলেছিলাম যে এই যে সেরেব্রাম, এই দুটি ভার্মিস নামক যোজক দ্বারা, অর্থাৎ দুইটা সেরেব্রাম পিছনে যে কুণ্ডলী আকৃত অংশটা, এটা দুইটা ভার্মিস দ্বারা পরস্পর যুক্ত থাকে। সেরেব্রামের বাইরের অংশ গ্রে ম্যাটার, ভেতরের অংশটি হোয়াইট ম্যাটার। অর্থাৎ ওই আমরা এর আগে যেটা বলেছিলাম সেরেব্রামের যে সেরেব্রাম যেরকম এর বাইরের অংশটি গ্রে ম্যাটার, ভেতরের অংশটি হোয়াইট ম্যাটার, ঠিক তদ্রূপ সেরেবেলামের বাইরের অংশটি গ্রে ম্যাটার, ভেতরের অংশটি হোয়াইট ম্যাটারে গঠিত। কিন্তু স্পাইনাল কর্ডের ক্ষেত্রে কিন্তু ভিন্ন হবে, বাইরের অংশটি হোয়াইট ম্যাটার, ভেতরের অংশটি গ্রে ম্যাটার হবে। ঠিক আছে না? আচ্ছা, একজন পূর্ণবয়স্ক মানুষের সেরেবেলামের গড় ওজন প্রায় 150 গ্রাম। সেরেবেলামের কাজ কি? ঐচ্ছিক চলাফেরাকে নিয়ন্ত্রণ করা, ঐচ্ছিক পেশির টান নিয়ন্ত্রণ করে, দেহের ভারসাম্য, দেহভঙ্গি বজায় রাখে এবং চলাফেরার দিক নির্ধারণ করে। এই কাজগুলো খুব ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। এরপরে হচ্ছে মেডুলা অবলঙ্গাটা। মেডুলা অবলঙ্গাটা কোনটি? মেডুলা অবলঙ্গাটা আমি আগেই বলেছি যে মেডুলা অবলঙ্গাটার ছবি হচ্ছে এই যে এখানে, এই যে এইটা হচ্ছে মেডুলা অবলঙ্গাটার নিচের যে অংশটা আর কি। এখানে পুরো অংশ জুড়ে বিভিন্ন ধরনের সুষুম্না স্নায়ু থাকে আর কি, স্পাইনাল নার্ভ যেগুলো, এগুলো হচ্ছে মেডুলা অবলঙ্গাটার দেহ জুড়ে থাকে। এটা হচ্ছে মেডুলা অবলঙ্গাটার অংশ আর কি। তা মেডুলা অবলঙ্গাটা, এর কাজ হচ্ছে মানুষের যে করোটিক স্নায়ু ম্যাক্সিমামের উৎপত্তি স্থল হচ্ছে মেডুলা অবলঙ্গাটা থেকে। হৃদপেশির শোষণ, গলাৎকরণ, কাশি, রক্তবাহিকার সংকোচন, লালাক্ষরণ প্রভৃতি স্বয়ংক্রিয় নিয়ন্ত্রক কেন্দ্র হিসেবে মেডুলা অবলঙ্গাটা কাজ করে থাকে। এছাড়া বমন, মলমূত্র ত্যাগ, রক্তচাপ, পৌষ্টিক নালী পেরিস্টেলসিস প্রভৃতি নিয়ন্ত্রণ করে থাকে। সুষুম্নাকাণ্ড মস্তিষ্কের মাঝে এটি যোগসূত্র স্থাপন করে থাকে। নবম, দশম, 11তম করোটিক স্নায়ুর উৎপত্তি স্থল হিসেবে কাজ করে এবং সংশ্লিষ্ট স্নায়ু নিয়ন্ত্রণ করে থাকে আর কি। পন্স, এটি মেডুলা অবলঙ্গাটার উপরে মেঝেতে অবস্থিত আড়াআড়ি স্নায়ুতন্ত্র নির্মিত একটি পুরো ব্যান্ড। এটা একটি ব্যান্ড পন্স, এই যে অংশটা, এই যে অংশটা, এটা হচ্ছে পন্স। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা এখান থেকে যদি ছবিটা দেখি, এটা হচ্ছে পন্স। হ্যাঁ, এটা একটি ব্যান্ড পন্স। আর এখানে হচ্ছে এই যে অংশটা হচ্ছে পন্স, এটা মনে রাখতে হবে। পন্সের কাজ কি? এটা হচ্ছে পন্স সাধারণত এটি সেরেবেলাম, সুষুম্না কাণ্ড মস্তিষ্কের অংশের মধ্যে রিল হিসাবে কাজ করে থাকে। দেহের দুই পার্শ্বীয় পেশির কর্মকাণ্ডের সমন্বয় করে থাকে। স্বাভাবিক শ্বাসক্রিয়ার হারকে নিয়ন্ত্রণ করে থাকে। এখান থেকেই সৃষ্ট পঞ্চম অষ্টম করোটিক স্নায়ু দেহের নানাবিধ কার্য সম্পন্ন করে থাকে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আমরা পরবর্তী তৃতীয় লেকচার সম্পর্কে পরবর্তী ভিডিও আপলোড করব। আশা করি আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, thank you very much.